দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে তেলটার ভেতরে এই যে কই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর কি বলুন তো বন্ধুরা, যেহেতু আমরা গ্যাসে রান্না করছি তো কাঠে রান্না করলে খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়, আর গ্যাসে কিন্তু একটুখানি দেরি হয়। কড়াই যেহেতু গরম হবে, তেলও গরম হবে, সেইভাবেই তো মানে একটু সময় লাগে, এই আর কি। এই দেখুন বেশ ভালো মতন গরম হওয়ার পর আমি মাছগুলো ছেড়ে দিয়েছিলাম, আর দেখুন বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি, ঠিক আছে? সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি মাছগুলো। আর এই দেখুন আরও কিছুটা মাছ আছে, সেটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আমি আমার মেয়েদের জন্য আজ ডালিয়া করেছিলাম, আজ তার সাথে এই মাছ ভাজা ওদের দুই বোনের জন্য দুটো রেখে দিয়েছিলাম, ওরা মানে পরীক্ষা দিয়ে এসে তারপরে খেয়েছে। আর এই যে বন্ধুরা, তেলটা তো গরমই রয়েছে, ওই তেলের ভেতরেই জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এবার চড়বড়িয়ে উঠবে, ওঠার পরে দেখুন আমি কি কি দিই এর ভেতরে। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। যাদের ধরুন একটু গ্যাস হয় বা পেটের সমস্যা, এরকম করে রান্না করলে তাদের কোনো অসুবিধা হবে না। কারণ কি অতিরিক্ত তেল মশলা কোনো কিছুই না, সামান্য একটু জিরে বাটাতে এই রান্নাটা হবে, কিন্তু খেতে দুর্দান্ত হবে, ঠিক আছে? এই দেখুন আলুটা এইবারটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো কিন্তু টমেটোটা। আর এই আলু আর টমেটোটাই খুব সুন্দরভাবে কষাবো। আর এই আলু আর টমেটো কষানোর জন্য বেশ তরকারিতে কিন্তু সুন্দর একটা স্বাদ চলে আসবে। এই দেখুন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে আর টমেটোটা কিন্তু একদম ছোট্ট হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু ভাজা হয়ে গেছে। এবার লাউটা দিয়ে দিলাম। আর লাউটা কিন্তু বন্ধুরা আমি কাটার আগে ধুয়ে তারপরে কিন্তু এই কুচি কুচি করেছি। লাউ কাটার পর জলে দিতে নেই, এমনিই তো লাউ থেকে অনেক জল বেরোয়, দেখুন কতটা এখনও জল বেরিয়েছে, আরও কিন্তু বেরোবে। তার জন্য লাউটা কাটার মানে আগে লাউটা ধুয়ে নিতে হয়, নিয়ে তারপরে লাউটা কাটতে হয়। এই দেখুন কত সুন্দর। এবার লাউগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি হালকা নাড়াচাড়া করে এবার গামলা দিয়ে কিন্তু আমি ঢেকে দেবো, কারণ লাউ আর আলু দুটোই সেদ্ধ হবে। তারপরে এই দেখুন গামলাটা সরিয়ে এই অবস্থাতেই এখন আছে দেখুন। আর একটা জিনিস আপনাদের ক্যামেরায় আমি মানে দেখাতে ভুলে গেছি, আমি কিন্তু একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, তার জন্য কিন্তু কালারটা চলে এসছে। এবার বড়ি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা আজ বাটিনি, আমি শুধুমাত্র অল্প একটু শিলপাটাতে জিরে বেটে নিয়েছি। আর আপনারা তো সবাই জানেন শিলপাটার বাটনা কতটাই ভালো লাগে। আপনি যে কোনো তরকারিতে দেবেন শিলপাটাতে বেটে যে বাটনাটা, ওটাতেই তরকারি অনেক সুন্দর হয়ে যাবে। আর এই দেখুন একটুখানি জল দিয়ে দিলাম বন্ধুরা, কারণ আর কষানোর কিছু নেই। আর এই যে মাছটাও দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন খুন্তির পরে একটু জিরে বাটা রেখেছি, সেটা আমি শিলপাটায় বেটেছি। এই দেখুন আমার কিন্তু রান্নাটা বেশ কমপ্লিট, ঠিক আছে, বেশ কমপ্লিট। আমি কিন্তু লবণ আর হলুদটাই আপনাদের ক্যামেরার সামনে আমি দেখাতে বন্ধুরা ভুলে গেছি, একটু ক্ষমা করে দেবেন, ঠিক আছে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। আগামীকাল ব্লগ যাবে, আজ আমি ব্লগ করিনি, আজকে এই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন পুরো রেডি। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সামনের দিকে এগোতে আমাকে সাহায্য করবেন বন্ধুরা। এই দেখুন তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তাহলে বন্ধুরা এখনকার মতো বাই বাই।